বেশ কিছুকাল সময় যাবৎ সরকারি এবং বেসরকারি হাসপাতালে একটা প্রেসক্রিপশন অডিট চলছে। কেন এই প্রেসক্রিপশন অডিট? আসলে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যে এ রাজ্যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সবচেয়ে বেশি। শুধুমাত্র অ্যান্টিবায়োটিকের ব্যবহারই যে সবচেয়ে বেশি তা নয়, অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারও এ রাজ্যে বেশি হচ্ছে। রাজ্য সরকার প্রায় বত্রিশ হাজার কেস স্টাডি করে দেখেছে যে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার হচ্ছে। আর এই অ্যান্টিবায়োটিকের অপব্যবহার রুখতে শুধুমাত্র যে হাসপাতাল, বেসরকারি নার্সিংহোম, বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র ডাক্তারি প্রেসক্রিপশনগুলোরই ওপর নজরদারি চালাচ্ছে তা নয়, এবার থেকে নজরদারি চালানোর জন্য সংস্থা গঠন করা হয়েছে এবং তারা নজরদারি চালাবে পোলট্রিজ এবং ফিশারিজের ফার্মগুলির উপরও। কেন পোলট্রিজ এবং ফিশারিজ ফার্মগুলোর উপর নজরদারি চালাবে? স্বাস্থ্য সংস্থা থেকে মনে করা হচ্ছে যে এ রাজ্যে পোলট্রিজ এবং ফিশারিজ ফার্মগুলো থেকে অ্যান্টিবায়োটিকের প্রচণ্ড খারাপ ব্যবহার চলছে। এমনিতেই পশু প্রাণী থেকে শুরু করে হাঁস, মুরগি, শুকর, মাছ ইত্যাদির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের একটা ব্যবহার বাণিজ্যিকভাবেই লক্ষ্য করা যায়, তাদের মধ্যে ব্যাকটেরিয়া রোখার জন্য। এবং এইসব পশু প্রাণীদের ক্ষেত্রে বিভিন্ন ওষুধ প্রয়োগ করা হয়, সেই সঙ্গে অ্যান্টিবায়োটিকও বাধ্যতামূলকভাবেই প্রায় জানা গেছে বা এবং এর অ্যান্টিবায়োটিকের এক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজনীয়তাও রয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন তো রয়েছে, সেখানে কি প্রফেশনাল বা বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নিয়ে বা তাদের তত্ত্বাবধানে এগুলো হচ্ছে? একেবারেই নয়। এখানেই গন্ডগোল বাঁধাচ্ছে তারা। এই সমস্ত সংস্থার মালিকেরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার করে চলছে অত্যন্ত অপেশাদারিত্বের সঙ্গে। অ্যান্টিবায়োটিকের ব্যবহার যেমন চলছে, তার কুপ্রভাবও এর মধ্যে আসছে। সংস্থাগুলো বিভিন্ন নমুনা সংগ্রহের পর তার একটা বিশ্লেষণ করে দেখছে যে ইদানিংকালে মানুষের মধ্যে যে ব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, সেখানে অ্যান্টিবায়োটিকও বিভিন্ন অ্যান্টিবায়োটিকও কাজ করছে না, বা পুরনো কিছু ভালো ভালো অ্যান্টিবায়োটিক আছে যার কিন্তু কাজ মানব শরীরে হচ্ছে না। তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে দেখা যাচ্ছে যে এই সমস্ত হাঁস মুরগির ওপর যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে সরকারি গাইডলাইন মানা হচ্ছে না। উপরন্তু বেশ কিছু হাঁস মুরগির উপর অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে তাদের রোগ ব্যাধিকে দূর না করে বা অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট না করে, হ্যাঁ এটাই সরকারি সংস্থার ক্ষেত্রে সব থেকে উপরে উঠে এসেছে যে অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করা হচ্ছে না। মানে হাঁস মুরগির ওপর যে ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয় সেগুলোর একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, নির্দিষ্ট একটা সময়সীমা আছে। এই নির্দিষ্ট সময়সীমা পেরোনোর আগেই হাঁস মুরগিকে বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই হাঁস মুরগি আবার মানুষেরা খাচ্ছে। মানে এই খাদ্য শৃঙ্খলের মধ্যে দিয়ে এই অ্যান্টিবায়োটিকের অপব্যবহার মানব শরীরেই পড়ছে। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ক্ষেত্রে কিন্তু বলেছেন যে এটাকে অবিলম্বে রুখতে হবে, নাহলে মানুষের জন্য ভয়ঙ্কর বিপদ লুকিয়ে আছে। বন্ধুরা, বড়দের ঠাকুমার ঝুলিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওটির মাধ্যমে কোনো রকম বিভ্রান্ত ছড়িয়ে দেওয়া আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে ইদানিংকালে সরকার থেকে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারি সংস্থা থেকে বলতে চাইছেন বা প্রচার করতে চাইছেন পোলট্রি এবং ফিশারিজ ফার্মের ওপরও তারা নজরদারি চালাবে। বেশ কিছু পোলট্রি ফার্ম থেকে ইতিমধ্যেই নমুনা সংগ্রহ হয়ে গেছে। এই নমুনা সংগ্রহের কাজ চলছে এবং চলবে এবং খুব কড়াভাবে এই প্রসেসকে কিন্তু দমন করার তারা চেষ্টা চালাচ্ছেন যে হাঁস মুরগির ওপর যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যাবে না এবং তা প্রয়োগ করতে হলে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই প্রয়োগ করতে হবে এবং তা সরকারি গাইডলাইন, যে গাইডলাইন রয়েছে হাঁস মুরগি প্রতিপালনের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার নিয়ে যে সরকারি গাইডলাইন রয়েছে তাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হবে। না হলে এই খাদ্য শৃঙ্খলের মধ্যে দিয়ে মানব শরীরে কিন্তু খুব খুব প্রচণ্ড পরিমাণে কুপ্রভাব পড়তে চলেছে, অলরেডি পড়ে গেছে এবং সেটা ভয়ঙ্কর আকার নিতে যাচ্ছে। বন্ধুরা, চলুন তাহলে একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক এই ফিশারিজ এবং পোলট্রিজ ফার্মের উপর সরকারি কি বিধিনিষেধ থাকছে এবং কেন সরকার এত কড়াকড়িভাবে এই নিয়ম পালন করতে চলেছেন।
দুই হাজার কুড়ি সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি সমীক্ষা সামনে এনে জানিয়েছিল, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে সারা বিশ্বে প্রতি বছর প্রায় সাত লক্ষ মানুষ মারা যাচ্ছে। আর এক্ষুনি এর প্রতিকারে না নামলে দু হাজার পঞ্চাশ সালে সংখ্যাটা দশ মিলিয়নে গিয়ে দাঁড়াতে পারে। অ্যান্টিবায়োটিকের অপব্যবহারই এই মারাত্মক পরিণতির জন্য দায়ী বলে দাবি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সারা বিশ্বের সঙ্গে আমাদের দেশ ও আমাদের রাজ্য এবার নড়ে চড়ে বসেছে। সম্প্রতি স্বাস্থ্য দপ্তর থেকে সরকারি ও বেসরকারি হাসপাতালে প্রেসক্রিপশন অডিটের সময় বত্রিশ হাজার কেস স্টাডি করে দেখেছেন এ রাজ্যেও অ্যান্টিবায়োটিকের অপব্যবহার হচ্ছে। স্বাস্থ্য দপ্তর এবং মাইক্রোবায়োলজি বিভাগ তদন্তে নেমে দেখেছে যে শুধু হাসপাতাল ও নার্সিংহোমই নয়, পোলট্রি এবং ফিশারিজ ফার্মগুলো যথেষ্টভাবে এই ঘটনার জন্য দায়ী। কিছু অসাধু ব্যবসায়ী অত্যাধিক মুনাফার জন্য গ্রোথ প্রমোটার হিসেবে নিজেদের খেয়াল খুশি মতো অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করে চলছে। অ্যান্টিবায়োটিকের সরকারি গাইডলাইন না মেনে ঠিক প্রয়োগ করছেন এবং নির্দিষ্ট কোর্সের সময়সীমা পূরণ না করেই হাঁস মুরগিকে বাজারে বিক্রি করছেন, যার ফলে হাঁস মুরগির শরীরে থেকে যাওয়া ব্যাকটেরিয়াগুলো আরও শক্তিশালী হচ্ছে এবং antibiotic resistance তৈরি করছে। আর সেই মাংস মানুষের কাছাকাছি এসে মানুষের শরীরেও সেই শক্তিশালী ব্যাকটেরিয়াগুলো বাসা বাঁধছে, যার ফলে মানবদেহে অনেক ভালো ভালো অ্যান্টিবায়োটিকই আর কাজ করছে না। শুধু তাই নয়, খামারের আশেপাশের মাটি ও জলাশয়ও দূষিত হচ্ছে বলে দাবি করছে সরকারি স্বাস্থ্য দপ্তর। এবার বিষয় হচ্ছে এর থেকে বাঁচার উপায় কী? বেশ কিছু কিছু ব্র্যান্ড অ্যান্টিবায়োটিক ফ্রি চিকেন বাজারে এনেছে, কিন্তু বিশেষজ্ঞরা জানিয়েছে এই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা চিকেন মানেই খারাপ তা কিন্তু নয়। খারাপ হচ্ছে চিকেনে থাকা antibiotic resistance ব্যাকটেরিয়াগুলো মানবদেহে প্রবেশের পর তাদের সংক্রমণের প্রকোপ এবং অ্যান্টিবায়োটিকের সাড়া না দেওয়া, এটাই উদ্বেগজনক। এর থেকে বাঁচার সবথেকে বড় এবং প্রধান উপায় হচ্ছে নিজেদের খেয়াল খুশি মতো অ্যান্টিবায়োটিক প্রয়োগ না করা, বিশেষজ্ঞ চিকিৎসকের গাইডলাইন মেনে খামারগুলো পরিচালনা করা, অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করে তবেই হাঁস মুরগিকে বাজারে নেয়া।
খুব তাড়াতাড়ি ওজন বাড়ানোর জন্য গাইডলাইনের বাইরে গিয়ে গ্রোথ প্রমোটারের প্রয়োগ না করা, মৃত হাঁস মুরগিকে পুড়িয়ে ফেলা বা মাটির অনেক নিচে চাপা দিয়ে বিশেষজ্ঞর পরামর্শ মতো ধ্বংস করা, খামারের মল বা বর্জ্য যেখানে সেখানে না ফেলা, খামারের কর্মী এবং মাংস বিক্রেতারা সঠিক মাস্ক, গ্লাভস এবং নির্দিষ্ট প্রোটেকশন ব্যবহার করা, বাড়িতে এনে কাঁচা মাংস গ্লাভস এবং মাস্ক পরে পরিষ্কার করা, কাঁচা মাংস পরিষ্কার না করে সরাসরি ফ্রিজে সংরক্ষণ না করা, মাংসকে নির্দিষ্ট তাপমাত্রায় ফুটিয়ে সুসিদ্ধ করা, শিশু এবং বয়স্কদের জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করা। যদিও স্বাস্থ্য দপ্তর থেকে জানানো হয়েছে বিশেষ কমিটি গঠন করা হয়েছে, তারা বিভিন্ন খামার থেকে নমুনা সংগ্রহ করেছে এবং এই সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছে। গবেষণাও চলছে যত তাড়াতাড়ি এই বিপদ থেকে বেরিয়ে আসা যায়। তবে খামারের মালিকদেরই সচেতন হতে হবে এবং অসাধু উপায় অবলম্বন করে অধিক মুনাফা লাভের চেষ্টা থেকে বিরত থাকতে হবে। তবে সব ব্রয়লারই যে antibiotic resistance ব্যাকটেরিয়া রয়েছে তেমনটি কিন্তু নয়, তাই অযথা প্যানিক করে মাছ মাংস খাওয়া ছেড়ে দেবেন না।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা আমাদের আজকের চ্যানেলে একেবারে নতুন দর্শক, প্রথমবারের জন্য ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।